বাংলাদেশে এমন একটি মুরগি আছে যা একদিকে টার্কির মতো শক্তিশালী, অন্যদিকে দেশি মুরগির মতো সুস্বাদু, এবং সেটি হলো টাইগার মুরগি। প্রতিদিন 50,000 থেকে 1 লক্ষ বাচ্চা উৎপাদন হচ্ছে আমাদের নিজস্ব হ্যাচারিতে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এমন সুযোগ জীবনে একবারই আসে। আমাদের হ্যাচারি বাংলাদেশের সবচেয়ে বড় টাইগার মুরগির বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমরা প্রতিদিন 50,000 থেকে 1 লক্ষাধিক বাচ্চা উৎপাদন করছি আধুনিক ইনকিউবেটর দিয়ে। এই বাচ্চাগুলো আমরা 64 জেলায় পৌঁছে দিচ্ছি নির্ভরযোগ্য কুরিয়ার ও নিজস্ব ডেলিভারি ব্যবস্থার মাধ্যমে। আমরা 100% এ গ্রেডের সুস্থ ও শক্তিশালী বাচ্চা সরবরাহ করি, যার প্রমাণ আপনি নিজেই খুঁজে পাবেন খামারিদের মুখে মুখে। টাইগার মুরগি অন্য সব মুরগির চেয়ে দ্রুত বড় হয়, সুস্থ, রোগ প্রতিরোধী এবং বাজারে দামও বেশি। একটা টাইগার মুরগি 2 কেজির বেশি ওজন হয় মাত্র 80 থেকে 90 দিনে। একজন খামারি যদি 200 বাচ্চা পালন করেন তাহলে 3 মাসের মধ্যেই 1 লক্ষ টাকার বেশি আয় করা সম্ভব। এটাই বাস্তবতা। এজন্যই টাইগার মুরগিকে বলা হয় উন্নয়নের মেশিন। নড়াইল জেলার হাসান ভাই, রাজশাহীর তানবীর ভাই বা কক্সবাজারের আয়শা আপা, তারা আজ স্বাবলম্বী শুধুমাত্র টাইগার মুরগির মাধ্যমে। তাদের জীবনের পরিবর্তনের শুরুটা হয়েছিল টাইগার মুরগি দিয়ে। তাহলে আপনি হবেন না কেন পরবর্তী সফল উদ্যোক্তা? আপনি যেখানেই থাকেন না কেন, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, আমরা পৌঁছে দেব সুস্থ এ গ্রেডের বাচ্চা আপনার হাতে। চোখ বন্ধ করে আমাদের উপর ভরসা রাখতে পারেন। যোগাযোগ করুন এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, অথবা সরাসরি চলে আসুন আমাদের হ্যাচারি বা শোরুমে। ঠিকানা ও নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া থাকবে। টাইগার মুরগি শুধু একটি মুরগি না, এটি আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি। আজই সিদ্ধান্ত নিন, আজই অর্ডার করুন, সফল খামারি হতে আমাদের হাত ধরুন। টাইগার মুরগির বাচ্চা নিন, স্বপ্ন পূরণ করুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।